নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে দেখতেই পাচ্ছেন একটা লাল লাল লুচি বানাচ্ছি। তো চলুন আজকে রেসিপিটা দেখে নিই। তো এই রেসিপিটা আশা করছি ছোট থেকে বড় সবার ভালো লাগবে। তো আজকে এটাই আজকে দেখাবো। তো আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্র, তাতে নিয়ে নিলাম হাফ চামচ মতো নুন, খুব অল্প পরিমাণ। তো এখানে নিয়ে নিলাম ময়দা এক বাটি মতো। তো এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। এক বাটি ময়দা নিয়েছি আমি এখানে, আর একটা নিয়েছি বিট। তো এখানে বলে দিই পরিমাণটা। তো এখানে আমি দেখুন ময়নটা দিয়ে দিচ্ছি। প্রথমেই সাদা তেলের ময়নটা দেব। তো ময়ন দিয়ে আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। তো দেখুন এই যে ময়নটা এইভাবে চেক করে নেবেন যে মুঠো করলে বেঁধে যাবে, আবার আঙুলে করে চাপলে ভেঙে যাবে। তো দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। তো এইভাবে করলে জিনিসটা খুব ভালো হয়। তো আমি দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। তো এবার দেখুন আমি এই যে বিটটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো এবার আমি এটা মেখে নেবো। তো যতটা বিট আছে প্রথমে ময়দার সঙ্গে ততটা আমি ভালো করে মেখে নেবো। তারপরে কিন্তু যদি লাগে তবে আমি জল অ্যাড করব। তো আমি যা দেখলাম জল অ্যাড করতে লাগবে না। তো মিক্সির বাটিটা ধুয়ে জাস্ট এই 2 চামচ মতো জল আমি এতে ব্যবহার করছি। আর এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখুন মাখা হয়ে গেছে। তো এটা একটুখানি ঠেসে নিতে হবে ভালো করে। আর ঠেসে নিলে তাহলে লুচিটা খুব ফুলবে আর নরম হবে। তো আমি ঠেসে নিয়েছি। তারপরে নেওয়ার পর দেখুন একটু হাতের তেল নিয়ে এবার লেচি কেটে নেবো ছোটো ছোটো করে। তো লেচি যেমন মাপের হোক কেটে নেবেন। তো আমি একটুখানি মাঝারি মতোই কাটছি। আর হ্যাঁ, এবার আমি দেখুন এগুলো গোল গোল করে নিচ্ছি। এবার লেচিগুলো থেকে আমি কয়েকটা ভেজে নেবো। তো আমি নিয়ে নিয়েছি বেলুন চাকতি। তো এবার বেলনে আমি একটু তেল দিয়ে লুচিগুলো বেলে নেব। তো দেখুন একেবারে ময়দা যেহেতু করা হয়েছে তাই একটু টান টান হবে আর একটু পাতলা করে বেলতে হবে, নাহলে আবার একটু গুটিয়েও যায় ময়দা লুচি বেলতে গেলে। তো এইভাবে দেখুন পাতলা পাতলা করে আমি লেচিগুলো থেকে লুচি করে নিচ্ছি। তো এবার আমি খানিকগুলো করে নিচ্ছি। ওদিকে আমি আগে থাকতেই বলে দিচ্ছি যে আমি কড়াইয়ের তেলটা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ আমার এগুলো বেলা হয়ে গেলেই আমি চলে যাব ভাজতে। তো বন্ধুরা দেখুন আমার বেলা হয়ে গেছে কয়েকটা, আর বাকিগুলো পরে ভাজবো। তো চলুন একটা ভেজে নিই। তো অল্প অল্প করে ভেজে নেবো। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে খুবই। তো এবার আমি দেখুন প্রথমেই যেটা দিচ্ছি, দেখুন খুবই ফুলে আছে। আর যখনই ফুলে যাবে আঁচটা কমিয়ে দেবেন, নাহলে পুড়ে যাবে। আর এই পুড়ে গেলে লুচি ভালো লাগবে না। তো খুবই সাবধানে, মানে তেলটা হয়ে গেলে জাস্ট ফুলে যাবে, আবার মানে সঙ্গে সঙ্গে কমিয়ে দিতে হবে, না হলে আবার পুড়ে যাবে। আবার তেল মানে আঁচটা কমিয়ে দিলেও আবার ফুলতে চাইবে না, যেহেতু বিটের একটু ভারী হয় লুচিটা। তো যাই হোক, এভাবে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো আমার সবকটাই দেখুন প্রায় ভালো করেই ফুলে গেছে। তো এই ফুলে গেলে লুচিটা আরও টেস্টি হয়, মানে আরও ক্রাঞ্চি হয় একটুখানি। তো যাই হোক, এই লুচিটা কিন্তু খুবই উপকারী, মানে বিটের সাধারণত সবাই খেতে চায় না বিটটা, তাই এভাবে আমি বিটের লুচি বানিয়ে সবাইকে খাওয়াবো, আর আপনারাও খাওয়াতে পারবেন, বিশেষত বাচ্চাদেরকে। তো হ্যাঁ, আমার বানানো হয়ে গেছে দেখুন লুচিগুলো। তো এটা আমি টমেটো পনিরের সঙ্গে সার্ভ করছি। তো টমেটো পনির দিয়ে দিচ্ছি। তো এটা আমার ছেলের তো খুবই ফেভারিট একটা রেসিপি, মানে দুটো রেসিপি। তো যাই হোক, রেসিপিটা আগের রেসিপিটাও দেখে নেবেন। তো ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।